কালকের কেস নেয় না বলে এই অবস্থা হচ্ছে।
ক্যাম ফ্যাম চলবে না এখানে।
এরপর লাস্ট আগে নিয়ে আসতে হবে।
আমার কথাটা বলতে দাও। আমার বক্তব্য হচ্ছে যে এই অপরাধ করেছে তাকে আমরা একদম অবধারিত সাজা করিয়ে দেবো।
স্যার
যদি না পারি, আমি কুলতলি থানার আইসি, তবু আমি তোমাকে কথা দিচ্ছি, পুলিশের পক্ষ থেকে কথা দিচ্ছি, আমি অবধারিত, আমি তো তোমাকে পরিচয় দিচ্ছি, আমি কুলতলি থানার বড়। তোমরা আমার সঙ্গে যোগাযোগ রাখো, আমার কথা শুনুন ভাই, তোমরা আমার সঙ্গে যোগাযোগ রাখো। একটা ঘটনা ঘটেছে, তার জন্য আমরা এখানে চলে এসেছি। আমি কথা দিচ্ছি তোমাদের, ওই অপরাধীর সাজা হবে, আমি দায়িত্ব নিয়ে করাবো। এক দুই নম্বর হচ্ছে এই ক্যাম্পে যে অফিসার যে এটা কালকে করেছে, আমি আমার সাহেবদের সাথে কথা বলে, এটা আমার ক্ষমতায় নেই, সাহেবদের সঙ্গে কথা বলে তার যথাযথ পানিশমেন্টের ব্যবস্থা করে দেবো। এই আর তোমাদের কি ডিমান্ড আছে বলো?
স্যার, লাশ আমাদের এখানে আনতে হবে স্যার।
স্যার একটা জিনিস বডি, ও স্যার আমাদের একটা বক্তব্য শুনুন।
আগে শোনো, পোস্টমর্টমটা হোক, এটা নিয়ে আমি তোমাদের
হ্যাঁ, পোস্টমর্টম করে নিয়ে আনতে হবে
ও স্যার আরেকটা দাবি আছে শুনুন।
পোস্টমর্টমটা আপনারা যেভাবে বলবেন
স্যার, যেখান থেকে
তোমরা যা যা ডিমান্ড করছো আমি সবগুলো এখনই করে দেবো।
আমরা চাচ্ছি ফাঁসি চাই, ফাঁসি,
আসল অপরাধী
তোমরা তাই হবে, তাই হবে,
ফাঁসি আমরা চাই, ফাঁসি নয়, আমাদের কাছে 30 সেকেন্ড ছেড়ে দাও স্যার, আমাদের অপরাধীটা 30 সেকেন্ড ছেড়ে দাও না ফাঁসি না হলে স্যার, আমরা চাচ্ছি 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
তাই হবে, তাই হবে,
একটা বাচ্চা মেয়ে, 10 বছরের মেয়ে কালকের এখান থেকে পড়ে বাড়ি ফিরছিল, তাকে দুষ্কৃতীরা তুলে নিয়ে ধর্ষণ করে খুন করেছে। এখানে একটা বাচ্চা বাবা এসে এখানে অভিযোগ জানিয়েছে এই আইসি ক্যাম্পে, সেই অভিযোগ তার সেই বাবাকে থানায় পাঠিয়েছে। কেন থানায় পাঠাবে? আজকের দিনে তিনি ফোর্স নিয়ে কেন এখানে ঘটনাটা দেখলো না, কি তদন্ত করলো না? আরেকটা জিনিস, যেখানে লাশটা পাওয়া গেছে এখনো পর্যন্ত সেই জায়গাটা ঘিরে দেয়নি, অথচ কোনো প্রশাসনিক পদক্ষেপ, কোনো উচ্চপদস্থ অফিসার এখানে আসেনি। কেন এখানে আসবে না? কেন এখানে আসবে না? আজকের আমাদের বাচ্চা গেছে, ওনাদের কোনো কি জন্য প্রশাসন আছে এখানে? তার জবাবটা দিতে হবে। আজকের মানুষ এত বড় একটা কলকাতার বুকে ঘটনা ঘটে যাওয়ার পরে তবু কেন এখানে এই যে ঘটনা হচ্ছে, পুলিশের কেন কোনো পদক্ষেপ নিল না? এটা জবাব চাই আমরা, এটা আমরা জবাব চাই, জবাব চাই, জবাব চাই, আমরা জবাব চাই। বলরাম হালদার।
সুন্দরবন ঘুরতে যেতে চাইছেন? তাহলে দেরি কিসের? আজই বেরিয়ে পড়ুন। কোথায় থাকবেন, কি খাবেন, জঙ্গল সাফারি বা কেমন হবে, পয়সা দিয়ে পরিষেবা মিলবে তো? এসব চিন্তা এখন অতীত। আপনাদের সেবায় exclusive Sundarbans tour operator SD holiday Sundarbans. আমাদের ঠিকানা ক্যানিং টাউন, ক্যানিং স্টেশনের পাশে, দক্ষিণ 24 পরগনা। Email sd.holiday17@gmail.com। Call অথবা হোয়াটসঅ্যাপ করুন 9564226760।